Romance করতে খরচা আছে, খালি
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক আগেকার ভিডিও, এই যে পুজোর সময় ঘুরতে গিয়েছিলাম তখনের ভিডিও। কি বলতো, এত অসুবিধার মধ্যে ছিলাম না, ভিডিওটা এডিট করা হচ্ছিল না, আর ভিডিওটা তোমাদের দেখাতেও পারছিলাম না। তো এর আগে যে আমার ভিডিওটা দেখেছো, ঘুরতে যাওয়ার আগে বিকেলবেলা একটু বাড়িতে বসে একটু শর্ট ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো, এটা কিন্তু আমাদের নিউ টাউনে কিন্তু একটা বড় প্যান্ডেল হয়, একটাই প্যান্ডেল হয়, বড় প্যান্ডেল হয় আমাদের নিউ টাউন। নিউ টাউন কিন্তু আমাদের বাড়ি একদম কাছে বলতে পারো, আধা ঘন্টাও লাগে না, 10 থেকে 15 মিনিট লাগে যেতে। তো দেখো, চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে। এই যে দেখো প্যান্ডেলের ভিতরটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এত পরিমাণে লোক হয়েছিল কি বলবো বন্ধুরা, আর এত ভালো লাগছিল। দেখো কি সুন্দর কলকা করেছে, কলকাগুলো জাস্ট ওয়াও, খুব সুন্দর। দেখো চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে দেখো তো, কি দারুণ লাগছে না, খুব সুন্দর লাগছিল। তাই এগুলো না মানে ভিডিওতে না নিয়ে না পারলাম না, এত সুন্দর লাগছিল, অসাধারণ হয়েছিল মানে প্যান্ডেলটা। মানে একটা দিনই বেরিয়েছিলাম, যেহেতু আমার ছেলে ছোট, একটা দিনই বেরিয়েছিলাম। তো একটা দিন বেরিয়ে কিন্তু আমরা নিউ টাউনেই চলে গেছিলাম। তো খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তাই ভাবলাম তোমরা আমার পরিবার, তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো ভিডিও শেয়ার করব করব করে তো করাই হলো না, তো অনেক দেরি করে অবশেষে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা? ভালো লাগলে কিন্তু একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর কে কে এসেছো আমাদের এই নিউ টাউনে ঠাকুর দেখতে, সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, সেটাও কিন্তু জানাবে। তো দেখো কি সুন্দর হয়েছে না, আর এত লোক, এত গান বাজছিল না, মানে ভয়েসটা জাস্ট আলাদা করে দিতে হলো, এত গান হচ্ছিল। দেখো কি সুন্দর, মানে এত সুন্দর হয়েছিল। কিছুদিন আগে এখানেই মানে একটা প্যান্ডেল হয়েছিল তোমার, মানে প্যান্ডেল বলছি কেন, মেলা হয়েছিল, সেই মেলাতেও কিন্তু আমরা এসেছিলাম, খুব সুন্দর হয়েছিল। কিন্তু ওয়েদারটা মানে খুব একটা ভালো ছিল না। আর এখানেই কিন্তু দেখো প্যান্ডেলটা হয়েছে। এই যে দেখো আমার সোনা পাপা আর তার বাবার কোলে উঠে প্যান্ডেল দেখছে, সব ঠাকুর দেখছে, লাইট দেখছে, খুব মজা করছে। পাপাকে বললাম, পাপা একটু এদিকে তাকাও। ও ওর চোখ চুল করছিল হয়তো, চোখটা ডলতেই ব্যস্ত। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগছে একটু লাইক কমেন্ট করে দিও।